আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো টাকায় একদম লুটপাট অফারে আজকে কিছু চিকেন কারি কাজ করা সামু সিল্কের টপস দেখাবো, গাউন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তিন চার নাম্বার দোকান, ঠিক আছে, তৃতীয় তলায় সরি। ভিউয়ার্স, এটা হচ্ছে টপস, তাই না? এটা হবে একদম হচ্ছে লনের ভিতর টপস দুশো করে। এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, অনলি দুশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। হাতাগুলো স্মোকি করা, তাই না? দুশো টাকা। এটা দেখেন, টুইঙ্কল শপ মানেই কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে দুশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, সিকোয়েন্স করা, প্রাইস থাকবে সেম দুশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, দুশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটাও চিকেন কারি কাজ করা, এটাও থাকবে দুশো টাকা। আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে, ঠিক আছে, দুশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এইটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, প্রাইস থাকবে সেম, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস সেম। এটা দেখেন, এটা একটা কালার, অরিজিনাল চায়না লিলেন, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতরে থাকবে দুশো করে। আজকে কিন্তু অনেক ফ্যাব্রিকের ড্রেস দেখাবো, আপনারা নেওয়ার আগে অবশ্যই ভাইদের কাছে জিজ্ঞেস করে নেবেন কোনটা কোন ফ্যাব্রিক, তাই না? তাহলে কিন্তু আপনাদেরও সমস্যা হবে না, ভাইদেরও কিন্তু হ্যাসেলে পড়তে হবে না। এটা একটা ডিজাইন, কামিজ প্যাটার্নে থাকবে কটন, এটা কিন্তু আবার কটন কামিজ, প্রাইস থাকবে দুশো করে। আজকে যতগুলো কোয়ালিটি দেখাবো প্রাইস কিন্তু সেমই, তাই না? এটা দেখেন, এটা হবে হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট। এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। ভিউয়ার্স, এটা হবে একদম স্যামসাং কটন, প্রাইস থাকবে দুইশো টাকার ভিতরে, ঠিক আছে। এটা দেখেন, এটা হবে গার্মেন্টস কটন, এগুলো রং কষের গ্যারান্টি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হবে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হবে আবার গোটা কাপড়ের ভিতরে, দেখেন খুব সুন্দর গোটা কটন, প্রাইস সেম।
এটা একটা কালার, সেম প্রাইস। এটা দেখেন শর্টস, এটা হবে অনিয়ন কালার, এটাও সেম থাকবে মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, অনলি দুশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম। এটা হবে অরিজিনাল চায়না লিলেন, এটা থাকবে রামপার প্যাটার্নে। এগুলো সবই দুশো টাকার একদম লুটপাট অফার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ভাইদের কিন্তু হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, একদম লুটপাট অফার পেয়ে যাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান চাইলে কিন্তু মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। বাট তারা তিন পিসও দিচ্ছে, মানে ছয়শো টাকার প্রোডাক্টও দিচ্ছে, ঠিক আছে, হোলসেলে, তাই না? এটা হবে গার্মেন্টস কটন, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আজকে যা দেখাবো সব অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হবে গোল প্যাটার্নে দুশো টাকা। এটা একটা কালার, এটাও কিন্তু খাদি কটন, ঠিক আছে? আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে open button shirt, garments cotton. এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, ঠিক আছে? এটা দেখেন এটা একটা কালার, এটাও সেম, মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, বাটারফ্লাই প্রিন্ট করা। দেন এটা হচ্ছে সিগ্রিন কালার, এটা ওপেন বাটন, তাই না? এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা, তো আমরা হচ্ছে লাস্ট ওয়ান পিস স্মোকি দেখাবো, এটাও দুইশো টাকা। আচ্ছা, এটাও অনলি দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা কিন্তু হচ্ছে ফাপা সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা হবে টপ সেট, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা কালার, এটা হবে প্যারট গ্রিন কালার। দেন এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস দুইশো টাকা। এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অনলি দুশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।